আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো দুইটা বিষয় নিয়ে। প্রথম বিষয় থাকবে আপনার Assegno unicoর বকেয়া একটা তারিখ দেওয়া হয়েছে পাগামেন্তো আসার। দ্বিতীয় কথা বলবো রেদিত্যাদি চিত্তদিন আনসার সাথে স্বয়ংক্রিয়ভাবে যাদের দুইশো ইউরো আসবে আপনাদের তিনটা তারিখ দেওয়া হয়েছে এই আগস্ট মাসে। এই তারিখ নিয়ে কথা বলার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার Assegno unicoর পাগামেন্তো নিয়ে। Assegno unicoর জন্য যারা দোমান্দা করছেন, আপনাদের দুই মাসের যাদের বকে আছে একই সাথে কিন্তু দুই মাসের পাগামেন্তো আসবে। আর এটা কাদের আসবে? যাদের মে মাসের পাগামেন্তো পার নাই ও জুন মাসে যাদের পাগামেন্তো আসে নাই, এই দুই মাসের পাগামেন্তো আসবে এই আগস্ট মাসে আট তারিখ। আপনাদের তারিখটা দেওয়া হয়েছে আগস্ট মাসের আট তারিখ আপনাদের পাগামেন্তুগুলো আসবে। তাহলে জানতে পারলেন Assegno unicoর জন্য যারা দোমান্দা করছেন বকেয়া পাগামেন্তো যে দুইটা মাসের পাগামেন্তো একই সাথে পাবেন, কত তারিখ আসবে। এর পরবর্তীতে কথা বলবো আপনার রেদিত্যাদি চিত্তেদিন আনসার নিয়ে। রেদিত্যাদি চিত্তেদিন আনসার সাথে স্বয়ংক্রিয়ভাবে যাদের দুইশো ইউরো আসবে আপনাদের কিন্তু পাগামেন্তুর তিনটা তারিখ দেওয়া হয়েছে। এই তারিখ হয়েছে, প্রথম তারিখ হয়েছে আপনার আগস্ট মাসের ছয় তারিখ, দ্বিতীয় তারিখ হয়েছে আগস্ট মাসের তেরো তারিখ, তৃতীয় তারিখ হয়েছে আগস্টের ছাব্বিশ তারিখ। এখন আপনারা যদি স্পিড আইডি দিয়ে চেক করে দেখতে চান যে কাদের এই তারিখে দুইশো ইউরো স্বয়ংক্রিয়ভাবে দেওয়া হবে, স্পিড আইডি দিয়ে চেক করে দেখতে পারবেন। যদি ছয় তারিখেরটা দেখতে চান তাহলে দেখতে পারবেন চার ও পাঁচ তারিখ, এর ভিতরে যদি চেক করেন তাহলে দেখতে পারবেন। আর তেরো তারিখ যেটা দেওয়া হয়েছে এইটা চেক করতে পারবেন আপনারা এগারো ও বারো তারিখ, এই দুই তারিখে আপনারা চেক করে দেখতে পারেন যে তেরো তারিখ কাদের পাগামেন্টগুলো আসবে স্বয়ংক্রিয়ভাবে এই দুইশো ইউরো বোনাস। আর ছাব্বিশ তারিখ যাদেরকে দেওয়া হয়েছে, এই ছাব্বিশ তারিখ যদি আপনারা চেক করে দেখতে চান স্পিড আইডি দিয়ে দেখতে পারবেন চব্বিশ ও পঁচিশ তারিখ, এই দুই দিন আপনারা চেক করে দেখতে পারবেন যে ছাব্বিশ তারিখ কাদেরকে এই দুইশো ইউরো স্বয়ংক্রিয়ভাবে দেওয়া হবে রেদিত্যাদি চিত্তেদিন আনসার সাথে। বন্ধুরা, এই ছিল আপনাদের মাঝে আজকের ভিডিও। এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করলাম Assegno unicoর একটি তারিখ দেওয়া হয়েছে আগস্ট মাসের বকেয়া তারিখ কাদের পাগামেন্তো আসবে। দ্বিতীয় কথা বললাম আপনার রেদিত্যাদি চিত্তেদিন অ্যান্সার নিয়ে আপনাদের স্বয়ংক্রিয়ভাবে যে দুইশো ইউরো বোনাসটা দেওয়া হবে, এই বোনাসটা কত তারিখ আসবে তিনটা তারিখ আপনাদের জানানোর চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।